একটা সিগারেট তোমার কাছে বিষের মতো, ডাক্তার তোমায় বারণ করেছে সিগারেট খেতে।
এই একটা জিনিস বাদ দিয়ে আমি তো সমস্ত কাজ রেসপন্সিবিলিটির সাথে করি, সমস্ত কাজ গুছিয়ে করি, শুধু এই একটা মাত্র জিনিস।
আমি প্রায় 4 মাসের প্রেগনেন্ট, আর কবে বুঝবে তুমি? বাহ দারুণ, আমি ঘুমিয়ে গেছি আর সেই সুযোগে তুমি মাঝরাতে ছাদে এসে সিগারেট খাচ্ছ।
যাও না, তুমি এত রাতে ছাদে উঠে এলে কেন? যাও নিচে যাও।
এই তুমি আমার কোনো কথা শুনবে না তাই না বলো? তোমাকে আমি বারবার বারণ করেছি সিগারেট খেও না, খেও না, খেও না, এমনিতেই তোমার অ্যাজমা আছে, তুমি আমার কোনো কথা শুনছো না কেন?
আরে ভাই যাও না, কেন জ্ঞান দিচ্ছ? রাত্রিবেলা তোমার জ্ঞান শুনতে আমার ভালো লাগছে না। যাও প্লিজ নিচে যাও, যাও।
তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, একটা সিগারেট তোমার কাছে বিষের মতো, ডাক্তার তোমায় বারণ করেছে সিগারেট খেতে, তারপরেও তুমি আমার কোনো কথা শুনছো না, ডাক্তারের কোনো কথা শুনছো না কেন? স্বর্ণ, এখন আমরা দুজন নই, আমাদের পরিবারে নতুন কেউ আসছে। স্বর্ণ, আমি প্রেগনেন্ট, অন্তত আমাদের বাচ্চাটার কথা ভেবে সিগারেট খাওয়াটা ছেড়ে দাও।
আরে যাও না রে ভাই প্লিজ, কেন মাথা খাচ্ছ? যাও নিচে যাও প্লিজ, গিয়ে ঘুমাও।
স্বর্ণ, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো? কাল আমার চেক আপ।
হ্যাঁ নিয়েছি, কাল বিকেল 4টে অ্যাপয়েন্টমেন্ট, অফিস থেকে ফিরে নিয়ে যাব। কাল হাফ ডে নিয়েছি।
তুমি এখনো সিগারেট খাওয়াটা বন্ধ করলে না? না, আমি প্রায় 4 মাসের প্রেগনেন্ট, আর কবে বুঝবে তুমি?
ব্যাস অমনি তোমার শুরু হয়ে গেল, মানে সকাল হতে না হতেই তোমার শুরু হয়ে গেল। দেখছো এখানে একটা ইম্পর্টেন্ট কাজ করছি, তার মধ্যে তোমাকে এই সমস্ত কথা বলতে হবে? হ্যাঁ, আর তোমার যদি সিগারেটের ধোঁয়ায় অসুবিধা হয় ঘরের মধ্যে গিয়ে থাকো না, নাহলে চোখের সামনে থেকে যাও। আমার বাড়ি, আমি সিগারেট খাবো, যা খুশি করবো, তোমার তাতে কি? সবসময় একটা উল্টো পাল্টা কথা, ভাল লাগে না আমার আর।
স্বর্ণ, এখন তোমার শরীর খারাপের কথা আমাকে তোমার বন্ধুর বউয়ের থেকে জানতে হবে?
মানে?
মানে মানে তোমার লাংসে যে এত বড় একটা রোগ ধরা পড়েছে সেটা তুমি বেমালুম আমার থেকে লুকিয়ে গেলে?
হ্যাঁ তো কি করতাম, লুকিয়ে না গিয়ে কি করতাম? এটা কি সেলিব্রেট করার মতো বিষয়? হ্যাঁ, যে চারিদিকে ঢাক ঢোল পিটিয়ে বলে বলে বেড়াবো?
স্বর্ণ, আমি তোমার বউ, এত বড় সত্যিটা জানার অধিকার আমার নেই? সিগারেট খেতে খেতে তুমি তোমার লাংটাকে পুরো পচিয়ে ফেলেছো। আমি বারবার তোমাকে বারণ করেছি স্বর্ণ এত খেও না, এত খেও না, তারপরেও তুমি আমার কোনো কথা কখনো শোনোনি।
এই তোমার এই জ্ঞান ঝাড়াটা বন্ধ করো তো প্লিজ, তোমার এই জ্ঞান ঝাড়াটা বন্ধ করো প্লিজ। তোমার এই জ্ঞান শুনতে আমার আর ভালো লাগছে না। হ্যাঁ আমি খেয়েছি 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 সিগারেট খাই আমি। এই একটা জিনিস বাদ দিয়ে আমি তো সমস্ত কাজ রেসপন্সিবিলিটির সাথে করি, সমস্ত কাজ গুছিয়ে করি, শুধু এই একটা মাত্র জিনিস।
শুধু ওই একটা জিনিস তুমিও ছাড়তে পারছো না। আজও তুমি বাথরুমে বসে এটা খেয়েছো।
তোমার এত বড় সাহস, তুমি বুঝতে পারছো না যে আমার শরীর খারাপ? হ্যাঁ আমি খেয়েছি বাথরুমে বসে, বাথরুমে বসেই।
স্বর্ণ, স্বর্ণ, এই স্বর্ণ, স্বর্ণ তুমি এরকম কেন করছো? স্বর্ণ, এই স্বর্ণ, কি হয়েছে তোমার বলো? এই তো আমি, এই তো, এই তো, এরকম করছো কেন? আর কোথায় কষ্ট হচ্ছে বলো আমায়? এই স্বর্ণ, স্বর্ণ, এই এই কোথায় কষ্ট হচ্ছে বলো, বলো। এই তো আমি, এই তো, এই তো, এরকম করছো কেন? কোথায় কষ্ট হচ্ছে বলো? এই স্বর্ণ, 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 এরকম করছো কেন তুমি? এরকম করছো কেন? এই স্বর্ণ, স্বর্ণ, কথা বলছো না কেন? কি হলো তোমার? এই স্বর্ণ।
আপনার একটা বদঅভ্যাস মুহূর্তে আপনার প্রিয়জনদের জীবনে অন্ধকার ডেকে আনতে পারে, এই নিষ্ঠুর পৃথিবীতে একা করে দিতে পারে আমার মতো। আমার সন্তান পৃথিবীর আলো দেখার আগেই তার বাবাকে হারালো। এমনটা যেন আপনার সাথেও না হয়। আমরা কি একটু সচেতন হতে পারি না? তাই সচেতন হন আর আজই তামাক ছাড়ুন।